হ্যাঁ বন্ধুরা, আমি আবার এসে গেছি চলতড়িতের আরও তিনটে ইম্পর্ট্যান্ট অঙ্ক নিয়ে। আগে এক একটা পার্ট করেছিলাম যেখানে তিনটে অঙ্ক ছিল, আজকেও আমি তিনটে অঙ্ক নিয়ে এসেছি। এই তিনটে অঙ্ক আমার মনে হচ্ছে তোমাদের একটু মানে করানো দরকার, সেই কারণেই আমি এটা নিয়ে এসেছি। তো স্ক্রিনে দেখো অঙ্কটা যাচ্ছে, আমি বলি প্রথম যে অঙ্কটা সেটা হচ্ছে যে দুটো ধাতব তারের দৈর্ঘ্যের অনুপাত টু is to one, ব্যাসার্ধের অনুপাত ওয়ান is to two, রোধাঙ্কের অনুপাত থ্রি is to four, তাহলে তার দুটোর রোধের অনুপাত নির্ণয় করো। তো আমাদের কি দিয়েছে, দৈর্ঘ্যের অনুপাত টু is to one, rho আমার হচ্ছে ব্যাসার্ধের আর ওয়ান আর টু ধরে নিয়েছি ওয়ান is to two, এবং রোধাঙ্কের অনুপাত থ্রি is to four. আমাদের রোধের অনুপাত চেয়েছে, আর ওয়ান আর আর টু এর অনুপাত চেয়েছে। তো আমাদের সূত্র কি সেই R rho L by A. তো প্রথম যে তারটা তার ক্ষেত্রে আমার কি হবে, আর ওয়ান হবে, R one rho one L one আর এ ওয়ান। এই প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ ওয়ান ইকুয়াল টু আমরা কি জানি, এ মানে আমরা জানি হচ্ছে পাই আর স্কোয়ার, ঠিক আছে। তাহলে আমি এইখানে এর জায়গায় আমি পাই আর ওয়ান স্কোয়ার লিখে দিতে পারি, লিখতেই পারি। এটা আর ওয়ানের ক্ষেত্রে হলো। আর টু এর ক্ষেত্রে কি হবে, rho one L one pi R two square. এবার অনুপাতটা করো, R one is to R two, বসিয়ে ফেলি, rho one L one pi R one square, নিচে হচ্ছে তোমার রো টু এল টু, উপরে উঠে যাবে হচ্ছে pi R two square, pi pi কেটে যাচ্ছে, তাহলে আমার দাঁড়াচ্ছে কি rho one by rho two গুণ L one by L two গুণ R two square by R one square, ঠিক আছে। দেখো আমাদের ভ্যালুগুলো সব দেওয়া আছে, rho one by rho two কী আছে, আমি এখানে বসাচ্ছি rho one by rho two হচ্ছে থ্রি বাই ফোর গুণ L one by L two কী আছে টু বাই ওয়ান, এটাই আর টু স্কোয়ার, কিন্তু আর টু কী দেওয়া আছে আমার দুই, তার স্কোয়ার, তার মানে এখানে বসবে four by R one square, R one কি আছে এক, এক স্কোয়ার একই হয়, ঠিক আছে, কেটে দাও, তাহলে কি দাঁড়ালো সিক্স বাই ওয়ান, তার মানে আমার অ্যান্সার কি সিক্স is to one. তাহলে আমার এখানে রোধের অনুপাত কি হবে সিক্স is to one. দ্বিতীয় অঙ্কটা যেটা আছে সেটা স্ক্রিনে যাচ্ছে, দেখো আমি পড়ি একবার। বলেছে সমান দৈর্ঘ্যের দুটো ধাতব পরিবাহী এ আর বি, যাদের রোধাঙ্ক বলে দিয়েছে যথাক্রমে one point six into ten to the power minus eight ohm metre R three point two into ten to the power minus eight ohm metre. এবার বলেছে এই পরিবাহী দুটোকে আলাদাভাবে একই বিভব প্রভেদে যুক্ত করা হলো।
এদের প্রস্থচ্ছেদের অনুপাত কত হলে এদের মধ্য দিয়ে প্রবাহ মাত্রা এক হবে। তো আমি ধরে নিচ্ছি যে প্রথম যে পরিবাহীটা তার রোধাঙ্ক, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল আর রোধ যথাক্রমে হচ্ছে রো ওয়ান, এ ওয়ান আর আর ওয়ান, আর দ্বিতীয়টার rho two, A two, R two. তো আমাদের যে সূত্রটা আছে প্রথম পরিবাহীর ক্ষেত্রে আমাদের আর ওয়ান কি হচ্ছে, প্রথম পরিবাহীর ক্ষেত্রে আর ওয়ান আমি এখানেই লিখে দিচ্ছি, আর ওয়ান হচ্ছে আমার কি হবে রো ওয়ান, যেহেতু এটা সমান দৈর্ঘ্যের তাই এলটা লিখতেও পারো নাও লিখতে পারো, চলো আমরা লিখেই ফেলি এল আর হচ্ছে এ ওয়ান, যেখানে এই রো ওয়ানের মান কিন্তু আমাদের বলে দিয়েছে, রো ওয়ানের মান বলে দিয়েছে one point six into ten to the power minus eight, সঙ্গে এলটা থাকছে, নিচে এ ওয়ানটা থাকছে, হয়ে গেল। দ্বিতীয়টা আর টুর ক্ষেত্রে কি হবে, আর টুর ক্ষেত্রে হবে rho two, L same, A two. তো এখানে রো টুটা কি বলেছে three point two into ten to the power minus eight into L থাকছে, নিচে থাকছে এ টু, হয়ে গেল। এইবার যে সেকেন্ড অংশটা বলেছে যে এই পরিবাহীটাকে, এই দুটো যে পরিবাহী তাদের আলাদা আলাদাভাবে বিভব প্রভেদে যুক্ত করছে, করে বলছে যে এই প্রস্থচ্ছেদের অনুপাতটা মানে এ ওয়ান আর এ টুর অনুপাতটা কত হলে প্রবাহ মাত্রা এক হবে। তো আমরা জানি প্রবাহ মাত্রার বিভব প্রভেদের যে সূত্রটা, ওহমের সূত্র আছে আমাদের, কি জানি, V equal to I R, তার মানে আর ইকুয়াল টু কি, আর ইকুয়াল টু হচ্ছে ভি বাই I, ঠিক আছে। এবং এখানে দুটোরই কিন্তু প্রবাহ মাত্রা আর বিভব প্রভেদটা সেম, তার ফলে এখানে ভি ওয়ান আর I ওয়ানের দরকার নেই, ভি আর I common ধরছি। তাহলে আমি এইটা এখানেও আর এখানেও আর, তো আমি এই দুটো ইকুয়েশনকে এক করতেই পারি, হিসাব অনুযায়ী আমরা দুদিকেই আর সেম আছে, তো আমি এই ইকুয়েশনটা ইকুয়াল টু ভিআই লিখতেই পারি। তো আমার প্রথম যে রোধটা, প্রথম যে, তার ক্ষেত্রে এটা R one, R one equal to VI equal to আমি লিখতে পারি এইটা, লিখতেই পারি one point six into ten to the power minus eight into L by A one, ঠিক আছে। এটা আর ইসের ক্ষেত্রে। দ্বিতীয়টার ক্ষেত্রে কি হবে, দ্বিতীয়টার ক্ষেত্রে এই ভিআই ই থাকবে ইকুয়াল টু কী হবে three point two into ten to the power minus eight into L by A two, ঠিক আছে। এবার এ ওয়ান এ টুর অনুপাত আমি এবার ওপরটা এদিকটা মুছে দিচ্ছি।
তাহলে আমি এখান থেকে এ ওয়ান আর এ টুর অনুপাত কি পেতে পারি আমি দেখো, আমি এটা এটার থেকে এইখানে নিয়ে যাচ্ছি। আমি কি করতে পারি, আমি জাস্ট ধরো ইয়ে করে দিচ্ছি, আমি ক্রস মাল্টিপ্লাই করি, আমি লিখছি V A one equal to পাচ্ছি হচ্ছে আমি এই যে ক্রস মাল্টিপ্লাই এটা ইন্টু এটা পাচ্ছি হচ্ছে one point six into ten to the power minus eight into L into I. তাহলে এ ওয়ান কী হবে, নিচে ভি চলে যাবে অটোমেটিক, হলো। সেম এ টু আমি কি পাবো, এ টুও পাবো হচ্ছে three point two into ten to the power minus eight into L into I by V, ঠিক আছে, পেলাম এ টু। তাহলে এবার A one is to A two কী হবে, বাই হবে তো, তো বাই করে দেখো কি হয়, one point six into ten to the power minus eight into L into I by V, by নিচে এইটা থাকবে, ওপরে ভিটা উঠে যাবে, এটা থাকবে three point two into ten to the power minus eight into L into I. কাটাকুটি করো, ভি ভি কেটে গেল, I I কেটে গেল, এল এল কেটে গেল, এটাও কেটে গেল, এটাও কেটে গেল, এটাও কি হয়, এটা দুই হয়, তার মানে দাঁড়ালো কি ওয়ান is to two. তাহলে প্রস্থচ্ছেদের যে ক্ষেত্রফল তার অনুপাত কি হলো ওয়ান is to two, তাহলে প্রবাহ মাত্রা আমার সেম হবে। বোঝা গেল অঙ্কটা? তো তিন নম্বরের যে অঙ্কটা আমাদের আমি পড়ছি, সমদৈর্ঘ্যের দুটো ধাতব তার এ আর বি একই পদার্থ দিয়ে গঠিত, এ তারের ব্যাসার্ধ বি তারটির ব্যাসার্ধের দ্বিগুণ, তার দুটির রোধের অনুপাত কত? তো আমি ধরে নিলাম যে এ তারের যে ব্যাসার্ধ আর ওয়ান, রোধ আর মানে স্মল আর ওয়ান, আর রোধ হচ্ছে ক্যাপিটাল আর ওয়ান, আর বি তারের ব্যাসার্ধ হচ্ছে স্মল আর টু আর রোধ আর টু। আর কি বলেছে আমাদের? আমাদের বলেছে এ তারটির ব্যাসার্ধ বি তারের ব্যাসার্ধের দ্বিগুণ, তাই আমি ধরে নিয়েছি যে বি তারের যে ব্যাসার্ধ সেটা এক্স এবং এ তারের ব্যাসার্ধ হচ্ছে টু এক্স। এবার যথারীতি সেই একটাই আমাদের সূত্র আছে, কি আছে? প্রথম এ তারের ক্ষেত্রে আর ওয়ান হচ্ছে কি rho L pi r square এবং পাই এখানে আর ওয়ান স্কোয়ার। আমাদের যেহেতু সমদৈর্ঘ্য এবং একই পদার্থ দিয়ে তৈরি, তার মানে রোটাও সেম, ঠিক আছে? তার মানে এইটা আমার দাঁড়াচ্ছে কি rho L pi R one মানে এটা, মানে টু এক্স এর হোল স্কোয়ার মানে ফোর এক্স স্কোয়ার, ঠিক আছে। আর টু এর ক্ষেত্রে কী হবে? আর টু এর ক্ষেত্রে সেই একই R rho L pi R two square, এখানে রো এলটা কমন, পাইটা পাই, আর টু আমার কি আছে এক্স, তার মানে এক্স স্কোয়ার হয়ে গেছে। এবার আমার কি বলেছে, এ দুটোর অনুপাত, তাহলে R one is to R two কী হবে? R one is to R two কী হবে? বসিয়ে ফেলো, rho L pi four X square by মানে এটা নিচে থাকবে রো এল, ওপরে উঠে যাবে pi X square, rho L rho L কেটে গেল, পাই পাই কেটে গেল, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল, তাহলে আমার কি হলো ওয়ান is to four. বোঝা গেল? মোটামুটি এই যে অঙ্কগুলো দেখালাম, এই অঙ্কগুলো তোমরা আশা করি বুঝতে পারবে। আমার একটু এগুলো ইম্পর্টেন্ট লেগেছে বলে আমি করেছি, তো তোমরা একবার করে রিমাইন্ড করে দেখো, আশা করি অসুবিধা হবে না বুঝতে। আর অবশ্যই যেটা বারবার বলে থাকি যে আমার এই ভিডিওটা তোমরা লাইক করো, শেয়ার করো, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও, সাবস্ক্রাইব করো, যাতে আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও আনতে পারি। তো আজকে এই অবধি, টাটা।